নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আমি Natun Surjo আপনাদের সকলকে করছি স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আর সদ্য চলে যাওয়া হোলি এবং দোল পূর্ণিমা, বসন্ত উৎসব সব কিছু পেরিয়ে এসেছেন। আকাশটা দেখুন কি সুন্দর। আমি ইতিমধ্যে মুম্বাই মহারাষ্ট্রতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে একদম হোলির আগের দিন ভোরবেলার মুম্বাইয়ের আকাশ। আর এই যে তার আগের দিনকে ছিল আমার ফ্লাইট, মানে ইংরাজি মতে ছিল না, বাংলা মতে আমার আগের দিন ছিল ফ্লাইট। আর এটা হলো আমার কলকাতার বাড়ির থেকে এয়ারপোর্টে আসার রাস্তা। তো যাই হোক, ছোট ছোট করে কিছু ভিডিও তুলে রেখেছি, তার মধ্যে একটা ভিডিও স্মৃতির থেকে তুলে রাখলাম, এই দাদার ভিডিও দেখুন আপনারা।
দাদার কম্বল, ঝোলা কম্বল বলে তাই না? দেখো তো হাতে কি আছে, কমেন্ট করবে যারা আমার পুরনো বন্ধু তারা কমেন্ট করবে। আর এই দাদার দেখো হাসি খুশি মুখটা এখনো সেরকম সুন্দর রয়েছে। আর দাদা যেন এরকম হাসি খুশি থাকে, আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়া করবে আমার সকল বন্ধুরা। দাও যাও।
কত হয়েছে?
পাঁচ টাকা বেশি দিয়েছি তাই।
পাঁচ টাকা বেশি দিয়েছো? টোটাল কত হয়েছে?
দুশো পঁচিশ টাকা।
ও অনেক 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 অনেক। ভাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর এরকম বছরে বছরে আসবো, ডাকবো, চলে এসো। হয়েছে?
বাড়ি বাড়ি চুল নিয়ে এই দাদা সংগ্রহ করে এবং এটি বিক্রি করে তার জীবন জীবিকা নির্ধারণ করে। জীবনে চলার পথে এরকম অনেক সহজ সরল মানুষের সঙ্গে প্রতিনিয়ত আমাদের দেখা হয়। বন্ধুরা, সবাইকে বলবো, কাজ যে যাই করুক না কেন প্রতিটা মানুষকে সম্মান করুন, রেসপেক্ট করুন এবং ভালোবাসতে শিখুন। তাহলে দেখবেন নিজের জীবনটাও অনেক পজিটিভিটিতে ভরে যাবে। আর যেসব মানুষ আপনাকে মনে রাখে, যেসব মানুষ আপনাকে খোঁজ করে, যেসব মানুষ আপনার সাড়া না পেলে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, সেই সমস্ত মানুষকে মনের মণিকোঠায় সুন্দর স্থানে বসিয়ে রাখুন। আর দু বছর আগেও কিন্তু এই দাদার ভিডিও আমার চ্যানেলে আছে। জানি না কজন পুরনো বন্ধু মনে রেখেছেন, যদি কেউ মনে রাখেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আমি Natun Surjo তুলে রাখবো আমার কলকাতা সফরের কিছু স্মৃতি। আর সঙ্গে অবশ্যই হোলির ভিডিও আসছে। চোখ রাখুন Natun Surjo চ্যানেলে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye all.